Hare Ram.
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা মায়াপুর ও নবদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। তো এই যে আমার ছেলে মেয়ে আর আমার মা আছে আমার সঙ্গে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সামনে যে টোটোটা দেখতে পাচ্ছ, এই টোটো ধরেই আমরা স্টেশনের দিকে যাব।
বেশি ভালো না, কিন্তু অন্যদিকে ট্রেন অনেক।
তো বন্ধুরা, আমরা স্টেশনে পৌঁছে গেছি। তো এটা হলো রানাঘাট জংশন। তো এখান থেকে আমরা কৃষ্ণনগর ট্রেন ধরব। দেখো, আমাদের ট্রেনটা চলে এসেছে, আমরা এই ট্রেনেই উঠবো এখন। তো আমরা ট্রেনে উঠে পড়েছি সবাই। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু কৃষ্ণনগর স্টেশনে ঢুকে পড়েছি। তো আমরা বাড়ির থেকে কিন্তু আসিনি, আগে আমার দিদির বাড়িতে এসেছি রানাঘাটে। ওখান থেকেই মানে রাতটা থেকে ওদের বাড়িতে, ওখান থেকে সকালে ট্রেন ধরে এই যে কৃষ্ণনগর আসলাম।
Station Krishnanagar city junction. এই ট্রেন এটি অন্তিম স্টেশন। যাত্রীদের অনুগ্রহ করে নেমে যেতে অনুরোধ করা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। এরপরে এই ওভারব্রিজ পার হয়ে টোটো স্ট্যান্ড যাব, ওখান থেকে টোটো ধরে ঘাটে পৌঁছাবো আমরা। তো এই যে স্বরূপগঞ্জ ঘাটে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু স্বরূপগঞ্জ ঘাট পার হয়ে হুলোর ঘাটে পৌঁছে গেছি। আর এটাই হলো মায়াপুর। আর এখন আমরা ইস্কনের দিকে যাব।
তো দেখো আমরা কিন্তু ঘাট থেকে হেঁটে হেঁটেই রওনা দিয়েছি ইসকনের দিকে। তো শুধু আমরা না, আমাদের মতন অনেকেই আছে যে যারা হেঁটে যাচ্ছে, আবার অনেকে বাসে, আবার কেউ টোটোতে। যাই হোক, এর আগে আমি একবার ইসকনে এসেছি, মানে মায়াপুরটা পুরোটাই ঘুরেছি, সেই কারণে আমার জানা আছে। তো আর আমার বাচ্চারাও বলছিল যে হেঁটে হেঁটে যাবে, ছবি তুলবে, ঘুরবে। আর এখান থেকে দেখো ইসকনের মন্দিরটা দেখা যাচ্ছে কত সুন্দর। আর এই যে আমরা কাছাকাছি চলে এসেছি ইসকনের। আর এটা হলো মেইন গেট ইসকনের। তো আমরা ভিতরে ঢুকে পড়েছি মেইন গেট থেকে। তো বন্ধুরা, আমরা মেইন গেট পার হয়ে ভেতরে ঢুকে পড়েছি। আর এই যে যে কুটিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অখণ্ড হরিনাম কীর্তন হয়, মানে সব সময় কীর্তন হয়, কখনোই মানে নাম বন্ধ যায় না এখানে। সব সময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরিনামই কীর্তন হয়।
হরে কৃষ্ণ। টিকিট নিয়ে যান, নতুন মন্দির দর্শন করার জন্য টিকিট, বড় মন্দির দর্শন করার জন্য টিকিট।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম স্বয়ং ভগবানকে জানার জন্য এই বইটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বই।
10 ইট দান দিতে চাই 100 টাকা, 20 ইট দান দিতে চাই 200 টাকা। যা আপনি দান দেবেন, ভগবান নির্মাণ কাজ যাবে। আমি আমার জেব দিকে দিয়ে দেবে, নির্মাণ কাজ করবে, আপনি ভক্ত লোক।
তো এখানে বড় মন্দির দর্শন করার জন্য টিকিট বিক্রি হচ্ছে। তো এখান থেকে আমরা টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো বন্ধুরা, 12টার সময় গেট খুলে দিয়েছে। তো আমরা বড় মন্দিরে ঢোকার জন্য সামনের দিকে আগাচ্ছি। তো তোমরা দেখতে থাকো।
তো এইভাবেই আমরা মন্দিরের সমতল সিঁড়ি বেয়ে উপরে উঠে আসলাম। তো দেখো এখান থেকে নিচটা কত সুন্দর লাগছে। তো যেখান থেকে আমরা আসছিলাম, তো খুব ভালো লাগছে দেখতে। এখানে সব কিছুই সুন্দর। তো বন্ধুরা, আমরা বড় মন্দিরের ভেতরে কিন্তু এখন আছি, তো তোমরা দেখতে থাকো।
সবাই একটু মনোযোগ সহকারে শ্রবণ করবেন দয়া করে। যারা খালি পায়ে আসছেন অবশ্যই নিচের দিকে দেখে হাঁটবেন, যাতে আপনাদের পায়ে কিছু লেগে না যায়। এবং যারা এদিক ওদিক কেউ যাবেন না, যারা একদম পিছনে আসছেন একটু ফাস্ট আসবেন না। 350 ফুট উপরে কাজ চলছে, খুবই ডেঞ্জারাস কাজ চলছে, দয়া করে কেউ উপরে উঠবেন না, এদিক ওদিক কেউ যাবেন না। এবং এই ব্র্যাকেটের ভেতরেও কেউ প্রবেশ করবেন না। আমাদের সামনে যে নৃসিংহদেবের মন্দির রয়েছে বাঁদিকে, নৃসিংহ ভগবান মন্দিরের ভেতরে কাজ চলছে, দয়া করে কেউ ভেতরে প্রবেশ করবেন না, দূর থেকেই দর্শন করতে হবে। এবং এই মন্দিরের মেন গেটের দক্ষিণ দিকে দুই দিকে সিঁড়ি রয়েছে, কেউ সিঁড়ি দিয়ে নিচে নামবেন না। আমরা যে রাস্তা দিয়ে এলাম, মন্দির দর্শন হয়ে গেলে আবার আমরা এই রাস্তা দিয়ে নিচে নেমে যাব। যেটা দিয়ে এলাম এটা দিয়ে নামতে হবে, দয়া করে কেউ উপরে উঠবেন না। মোবাইলে ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু নিয়ম মেনে। এখন আপনারা নিচের দিকে দেখি আস্তে আস্তে এগিয়ে আসুন। হরে কৃষ্ণ। জয় সর্ববিঘ্ন বিনাশকারী ভগবান নরসিংহদেব কি, ভক্ত বৎসল ভগবান নরসিংহদেব কি, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি, জগৎ গুরু শ্রী প্রভুপাদ কি, মায়াপুর নবদ্বীপ ধাম কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। এই হচ্ছে নৃসিংহদেবের সিংহাসন। পুরোনো মন্দির থেকে নরসিংহদেব নতুন মন্দিরে শিফট হয়ে যাবেন। চেষ্টা চলছে 2026 সালে শেষের দিকে ওপেনিং হবে। কি নরসিংহদেব ভগবান কি।
তো বন্ধুরা, যেখানে নরসিংহদেব বসবেন সেখানে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, প্রায় কিছুদিনের মধ্যেই এখানে ভগবানকে নিয়ে আসবে। তো এর পাশে যেটা রয়েছে, যেটা দূর থেকে দেখি আমরা বড়, এই যে চূড়াটা দেখা যায় দূর থেকে, সেই যে এই মন্দিরটা। আর এটাই হলো আমাদের সকলের ভগবান, আমাদের সকলের পিতা ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীর মন্দির। তার সঙ্গে অষ্টসখী সহ আরও অনেকেই এখানে থাকবেন।
সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো বন্ধুরা, বড় মন্দিরের কিন্তু ভেতরের অনেক অনেক কাজ বাকি রয়েছে, এখনও কিছুই হয়নি সেইভাবে। তো এটা হতে এখনও রেডি হতে 2026 সাল বলল মহারাজ, কিন্তু এখানে যারা কাজ করে তারা বলল 30 সাল লেগে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর এর পরের ভিডিওতে তোমরা নবদ্বীপের ভিডিও দেখতে পাবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো।